আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন এই যে মশলাগুলা যে দেখতেছেন, এগুলা, এই যে এগুলা, এই মশলাগুলা, এগুলা সব 1200 টাকার বাজার। কেউ এগুলা বলবো 1200 টাকার বাজার? 1200 টাকার বাজার আমি কি কি আনছি দেখেন। এটা এলাচ,
আসসালামু আলাইকুম।
এটা কিশমিশ,
তুমি কই?
আনছি কাজু বাদাম,
আমি আইতাছি 10 মিনিট পরে।
খাল, দালচিনি যেটাকে বলে, জিরা দুই জায়গায়, এটা 250 গ্রাম আর এটা 250, মানে 100 গ্রামের একটু বেশি আছে। আর কাঠবাদাম, চীনা বাদাম, তেজপাতা, আর এটা ইটস, এটা একটা মানে মেডিসিন, কিছু খাবারের ভিতরে আর কি ব্যবহার করে, এটার জন্য আর কি এটা আনা। একটা আমি বানাবো, সস বানাবো, এর জন্য আর কি এটা আনা হয়েছে। তো এই কয়টা বাজারে যদি 1200 টাকা হয় তাহলে মানুষ কি খাবে দেখেন। আর এটা ঈদের বাজার, এখানে গরুর গোস্ত আনা হয়েছে দেখেন। এখানে মানে 1000 টাকার মিলায় আনা হয়েছে, ওর আব্বু বলল। আলু কেনা হয়েছে এক মাসের জন্য 5 কেজি, আমার 5 কেজি আলুতে হয় না, আর আলুটা বেশি খাই এর জন্য। 3 কেজি পেঁয়াজ। আর এইখানে হালকা পাতলা কাঁচা সবজি আনা হয়েছে, যে দেখেন বেগুন। আর এইগুলা হচ্ছে আপনার লেবু আর শসা। এইখানে শসা 1 কেজি, লেবু আনছে মনে হয় 4টা। এই যে দেখুন আবার কি আনছে দেখেন। ঈদের ভিতরে কি মানুষ এত কাঁচা সবজি আনে? এই যে দেখেন আনছে করলা। আমি বলছি যে কোনো এক রকম তরকারি আনতে, সে আনছে এগুলা সব। আচ্ছা যাই হোক আনছে, আর কি করা। ও যে কাঁচামরিচ, যেটা না হলে তরকারির কোনো স্বাদই হয় না। দেখেন কাঁচামরিচ এখানে আছে 250 গ্রামের বেশি আছে মনে হচ্ছে।
আর এই নারিকেলটার দাম দেখেন, নারিকেলটার দাম 150 টাকা। তাহলে মানুষ কি খাবে এত যদি? তো এই হলো আমার ঈদের বাজার। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। ঈদ মোবারক।